Good morning dear friend, welcome to my channel Day with Srabonti. আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। আর এখন ঘড়িতে বাজে আটটা। তা ঘুম থেকে উঠে আগে একটু নিজের জন্য গরম জল করে নিচ্ছি। আজকে আর রান্নাবান্না কিছু করব না। গতকাল রাতের বেলা একটা মন্দিরে pujo হয়েছিল, সেখানে মানে বাৎসরিক pujo হয়েছিল, সেখান থেকে ভোগ এসছে। তা যা ভোগ এসছে আমাদের হয়ে যাবে, আর অল্প কটা ভাত বসাবো ব্যাস। আর তরকারি রয়েছে, তরকারিগুলো বার করে গরম করে নেবো। আজ যেহেতু লোকনাথ pujo, তাই রান্নার কোনো ঝামেলা নেই। আর রাত বিকেলবেলা রয়েছে এক বান্ধবীর বাড়ির নেমন্তন্ন, সেখানে যাব। তাই চলুন ওই ঘরে ফ্যান চালিয়ে একটু রিল্যাক্সভাবে জলটা খেয়ে নেই। আজকে কোনো কাজের ঝামেলা নেই, সমস্ত কাজ হয়ে গেছে। জলটা খেয়ে নেওয়ার পর আমি চান করতে চলে যাব। ঠাকুরের বাসনই বাসনগুলো আমি সব মেজে রেখে দিয়েছি ধুয়ে। আর মেয়ে মামামের ঘরে টিফিন খেতে চলে গেছে, যেহেতু আজকে সানডে, দুপুরবেলা আবার ভাত খেতে যাবে। আর এই যে আমি একবারে স্নান করে আপনাদের সামনে আবার হাজির হলাম। তা আজকে আমি বলতে গেলে নির্জলা উপোস নয়, আমি নির্জলা উপোসই করি কোনো উপোস করলে, কিন্তু আমার ওষুধ যেহেতু খেতে হয় তার জন্যে আমি জলটা খাই, কারণ আমি নির্জলা উপোস পারি না। আগে কত উপোস করতাম, তাই এখন ভাবি মাঝে মাঝে কত উপোস করতাম, আর এখন এই দশ পনেরো মানে পনেরো মিনিট আধ ঘন্টা উপোস করে থাকতে পারি না, মানে মাথা ঘোরে এরকম হয়। তার শরীর অস্থির মানে অসুস্থ করে তো লাভ নেই। আর ঠাকুরমশাই বলেছে যে তুমি সমস্ত জিনিস মানে যেমন জল, শরবত, এইসব জিনিস তুমি খেতে পারো, চা, কিন্তু দাঁতে চিবিয়ে কোনো জিনিস খেতে পারো না। তা আমি ওই শরবত, জল এইসবই খাই। আর এই যে একবারে চলে এলাম আমার গোপুসোনাকে ঘুম থেকে তুলতে। এই যে তুলে রাখলাম, এরপর লোকনাথ বাবাকে নামাবো। আর জানেন তো, ওই যে লোকনাথ বাবার ফটোটা, ওটা হচ্ছে আমার বিয়ে মানে যে বছর হয়েছে সেই বছরই আমি লোকনাথ pujo শুরু করেছি। এর একটা গল্প আছে, আপনাদের সাথে একটু শেয়ার করি। আমি lokenath baba মানে সব ঠাকুরকেই খুবই বিশ্বাস করি। আমি জানি একজনই অনেক রূপ তার, তাই না? তা আমি যখন এই মানে আমার কর্তামশাইয়ের ঘরে ঠাকুর বলতে গেলে লক্ষ্মী ঠাকুর, নারায়ণ, ব্যাস, আর কোনো ঠাকুর নয়। দেখতাম ও ধূপকাঠি দেখাতো, কিন্তু খেতে দিত না। তা আমি বলছি ঠাকুরগুলোর ঠাকুরের বাসন কোথায়? কিন্তু ও বলতো ঠাকুরের বাসন তো নেই, আমি শুধু ধূপকাঠি দেখাই।
আমার শ্বশুর শাশুড়ি অনেক আগেই মারা গেছে। শ্বশুর তো অনেক আগে মারা গেছে, কিন্তু শাশুড়ি আমার বিয়ের দু বছর আগে মারা গেছে। তা ফ্যামিলির মধ্যে একমাত্র ছেলে আমার কর্তামশাই আর আমি, মানে এই আমার ফ্যামিলির মধ্যে। আর এমনিতে তো কাকা কাকি অনেকে রয়েছে, আর আমাদের একমাত্র মেয়ে। তা যা করতে হবে আমাকেই করতে হবে, ভালো খারাপ সব কিছুই আমাকেই দেখতে হবে। তার জন্য আমি কি করলাম, আমার কাছে ছিল শুধু লক্ষ্মীনারায়ণ, তা আমার ইচ্ছে হলো lokenath baba pujo করব। আর সত্যি কথা বলতে অতটা সামর্থ্য ছিল না ছিল না যে lokenath baba কীভাবে pujo করব, ভোগ দেব, মানে এতটা আশা আমি করেছি। তা তিনিই সব জোগাড় করে দিয়েছে। রাত্রিবেলা চিন্তা করেছি, সকালবেলা সমস্ত কিছু সে জোগাড় করে দিল আর করলাম। আজ যা হয়েছে তাদের জন্যই হয়েছে, তারা রয়েছে পাশে বলেই রয়েছে। এই যে তাকে মালপোয়া, পোলাও, আলুর দম, পাঁচ রকম ভাজা সব কিছুই দিই, কিন্তু ওই যে আমার হাতের জন্য এখন আমি কিছুই পারি না। এতটাই মানে অকেজো হয়ে গেছি, মন চাইলেও একা যে যে জোগাড় করে করাটা সেটা না, কিন্তু আমার lokenath baba এতেই সন্তুষ্ট। একটা পাথরের বাটির মধ্যে আমি মিশ্রি, তাল, আমিত্রি, তালের শাঁস সমস্ত কিছুই তাকে সাজিয়ে দিই। আর জানেন তো, একটা পাথরের গেলাসও কিনেছিলাম, কিন্তু পাথরের বাটি আর গ্লাসটা কোথায় যে গেছে আমি খুঁজে পাচ্ছি না। আমার ঘর যখন ঠিক হয়েছে তখনই মনে বাসন এদিক দিয়ে ওদিক হয়ে গেছে, মানে আমার আলমারিতে যা যা বাসন আছে সেগুলোই আমি বার করে দিই, আর একটা বাস্ক রয়েছে তার মধ্যেই ওই বাটি চলে গেছে। আর ওই বাটিটা তো আমি নামাতে পারবো না। আর আপনারা তো দেখেন কর্তামশাই সবসময় বাড়িতে থাকে না যে ইয়ে করব, কিন্তু আমি যেভাবে বাবাকে ডাকি সেইভাবেই কিন্তু বাবা সাড়া দেয়। বাবার কাছে কিন্তু আমি কিছুই চাই না, কেন চাওয়ার আমার কিছুই নেই, না চাইতেই আমাকে অনেক কিছু দিয়েছে তারা। শুধু ভগবানের কাছে বলবো, ভগবান দাও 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 নয়, সে তো দিয়ে রেখেছে, তাই না? ওই যে আমাদের কপালটাকেই মানতে হবে, তাই না?
আরতি করা হয়ে গেল।
আমার পুজোটা হয়ে গেল। শুধু বলি তুমি থেকো এই আমার এই মন্দিরের মধ্যে, আমার সাথে থেকো, মানুষের উপকার করতে যাতে পারি, অপকার নয়। আর এই দেখুন কথা বলতে বলতে খেয়ে দিয়ে আমি ঘুম দিয়ে আবার চলে এলাম বান্ধবীর বাড়িতে। তা আজকে একটু ইমোশনালভাবেই কথা বলে ফেলছি।
তাই এই যে আজকে পরেছি সাদা লাল পাড়ের শাড়ি। চলে এলাম বান্ধবীর বাড়ি, সবাই চলে এসছে, আমার একটু দেরি হলো। গরমেতে না বেরোতেই ইচ্ছা করছে না, কিন্তু যেতে তো হবেই। পরীক্ষার পর আবার সেই সব বান্ধবীর মধ্যে দেখা। আর এই বন্ধুত্ব জিনিসটা জানেন তো খুব মধুর হয়। এই দেখুন lokenath baba, দেখে যখন আমি তাকিয়েছি না মনে হচ্ছে lokenath baba আমাকে দেখছে, এত ভালো লাগছে। এই যে চলে এলাম আমাদের গ্রুপের মধ্যে, দেখুন সবাই ভিডিওতে হাই হ্যালো করছে। এখানে সবাই এইচএস পরীক্ষা দিচ্ছে আর সবাই খুব ভালো নাম্বার পেয়েছে, সব স্ট্যান্ড করা সব ছাত্রীরা রয়েছে এখানে। তা কোন কলেজে ভর্তি হবে এইসব সব কথা হচ্ছে গার্জেনদের মধ্যেও। আর এই যে আসার পরই হাতের মধ্যে কোল্ড ড্রিঙ্কস দিয়েছে, আর খাওয়া দাওয়া হয়ে গেল। আর গরমে এর সঙ্গে সঙ্গে ঠান্ডা জিনিস যদি পাই না, ও এই দেখুন সব ফটো তুলছে। এইবার আমরা ওপর ঘর থেকে নিচের ঘরে যাচ্ছি। নিচের ঘরটা প্রচণ্ড ঠান্ডা, ওই ঘরেও এসি চলছে কিন্তু নিচের ঘরটা খুব ঠান্ডা। আর এখানে সকাল থেকে মানে দুপুর থেকে, সকাল থেকে তো পুজোটা হয় আর দুপুর থেকে খাওয়া দাওয়া শুরু হয়। তা দুপুরে এত গরম না বেরোনো যায় না, ওই জন্য আমরা সন্ধেবেলার দিকে এসে এই যে এই হচ্ছে এই বান্ধবীর বাড়িতেই আমরা এসেছি। এবারে এই বান্ধবী আমাদেরকে নিচের তলায় ঘরগুলো আমাদেরকে দেখানোর জন্য নিয়ে এলো। এই যে একটা রান্নাঘর, একটা মেয়ের সাজার ঘর, এই বাড়ির দুই মেয়ে, বড় যা আর ছোটো যা, আর ও হচ্ছে ছোটো যা। আর এই যে এই ঘর ভাড়া দেওয়া, আর ওই পাশে রান্না বান্না হচ্ছে, সমস্ত কিছু দেখালো। দেখুন রান্নার জায়গাটা দেখেছেন কত বড়। তারপরে আমরা ছাদে গেলাম, এইবারে আমরা খাওয়া দাওয়া করব, তাই সবাই একসাথে বসবো, খুব খুব আনন্দ করেছি। এই যে আমরা এই পাশে বসেছি আর আমাদের মেয়েরা ও পাশে বসেছে। এই দেখুন হাই করছে সবাই, আমি একটু হাই করছি আপনাদের সাথে, হাই বন্ধু, কারণ আপনারাও আমার খুব ভালো বন্ধু হয়েছেন। আর প্রথম থেকে শেষ পর্যন্ত যারা থাকে না তারাই কিন্তু বন্ধু সব, মানে বলতে গেলে মজবুত বন্ধু, তাই না? এই যে আজকে আমাদের রাতের বেলা হয়েছিল পোলাও আর আলুর দম, আর হচ্ছে চাটনি, পায়েস। তারপরে খাওয়া দাওয়া করার পর আবার কর্তামশাইদের জন্য ও আবার পার্সেলও পার্টি করে দিয়েছে। আর এই যে এখানে দেখুন বন্ধুর প্রমিস হচ্ছে, এদেরকে দেখে আমরাও মারা একটু বন্ধু প্রমিস করে নিয়েছি, ফটো তুলেছি জানেন তো, ভিডিওটা করতে পারিনি, খুব ভালো লাগছে। এই যে সবাই টাটা বাই বাই, এইবার আমরা বাড়ি যাব। আর এখানে একটা কাণ্ড হয়েছে, যেহেতু অনেক লোক আসে, ও জুতোটা বাইরে খুলেছে, আর ব্যাস ওখান থেকেই একজন ছেঁড়া জুতো রেখে ভালো জুতো পরে চলে গেছে। সেটাই এই যে এ বলছে।
আর কি করব, কারণ আমি যখন জুতো রাখছি তখন কিন্তু দাদা বলেছে যে জুতো কিন্তু সাবধানে রাখবেন, কারণ জুতো কিন্তু এক জুতো পরে আসে আরেক জুতো, আর pujo বাড়িতে এটা হয়। তা চলুন এখানেই ভিডিওটা শেষ করব। কর্তামশাইকে ফোন করে দিচ্ছি, হাফ রাস্তায় আসবে, আমরা এখান থেকে হেঁটে এখন যাচ্ছি, তারপরে এই যে বাইকে উঠে গেছি। এখানেই শেষ করছি। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবার একটা মিষ্টি সদস্য হবেন। Tata, bye bye.